আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি চলে আসলাম রংপুর জেলা স্কুল মাঠ। এখানে একটি মেলা শুরু হয়েছে, বিসিক উদ্যোক্তা মেলা। এই মেলায় উদ্যোক্তারা তাদের নিজস্ব উদ্ভাবনী পণ্য সামগ্রী নিয়ে তারা নিজস্ব স্টলে হাজির হয়েছেন এবং সেখানে আলাদা নাম দেওয়া রয়েছে। মানুষ সেগুলো দেখতেছে, তাদের উদ্ভাবনী পণ্য সামগ্রী। এবং আপনারা লক্ষ্য করতেছেন যে এখানে অনেক লোকের উপস্থিতি রয়েছে। এছাড়াও মাঠের মাঝ প্রান্তে আপনারা দেখতেছেন একটি নৌকা রয়েছে যেগুলোতে মানুষ চড়ে, আর পাশে বাচ্চারা আনন্দ করতেছে। আর মাঠের মাঝ প্রান্তে একটি বড় টাওয়ার রয়েছে, সেখানে লাইটিং রয়েছে, আলোকসজ্জা, আর একটি বড় চরকা রয়েছে চড়ার জন্য। আপনারা লক্ষ্য করতেছেন যে এই মেলায় আজকে কত লোক উপস্থিত হয়েছে। আজকে যেহেতু উদ্যোক্তা মেলার শেষ এবং নয়টার দিকে সমাপ্তি ঘোষণা করা হবে, ইতিমধ্যেই মেলার উদ্যোক্তাদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আপনাদেরকে আমি দেখাবো যে উদ্যোক্তা মেলায় কে প্রথম হলো, কোন উদ্যোক্তা সেরা আজকে। আপনারা অবশ্যই ভিডিও শেষে দেখতে পারবেন যে উদ্যোক্তাদের মাঝে কে আজকে সেরা। এই মেলাটি অনেক আগেই শুরু হয়েছে, আর আমি সময় না পাওয়ার কারণে এই মেলায় আসতে পারিনি। আজকে শেষের দিন, আজকে আসলাম। তো চলুন পুরস্কার বিতরণী অনুষ্ঠান দেখি।
সেরা উদ্যোক্তা স্বীকৃতি পেয়েছে, সেরা উদ্যোক্তার স্বীকৃতি পেয়েছে আনসারি ক্রিয়েশন। আমরা একটু জোরে করতালি দেই, যে যেখানে থাকি না কেন জোরে করতালি। আজমেরি বাজার আনসারি ক্রিয়েশন, আনসারি ক্রিয়েশন তিনি একজন নারী, বিসিক থেকে সাহায্য জুম বাজার। প্রস্তুত থাকবে Nishi food paradise, Nishi food paradise. এভাবে আমরা তরুণ তরুণীকে উৎসাহ দিতে চাই এবং এর মধ্য দিয়ে স্বনির্ভর হয়ে উঠবে। প্রস্তুত থাকবে নিশান গিফেন ফুডস, দোলনা মাঠ, শুধু দিনাজপুর থেকে এসে পুরস্কার গ্রহণ করছেন, মেলায় অংশ নিয়েছেন। এরপর আসবেন নিশান। প্রস্তুত থাকবে বিএম কারু মেলা, বিএম কারু মেলা। আসবেন জেলা তথ্য অফিস, হ্যাঁ জেলা তথ্য অফিস, জেলা তথ্য অফিস।
হ্যাঁ, এরপর মেট্রোপলিটন পুলিশ রংপুর নিচ্ছেন, মেট্রোপলিটন পুলিশ রংপুর। আসবেন জনস্বাস্থ্য প্রকৌশল, জনস্বাস্থ্য প্রকৌশল মেলায় তাদেরও অনেক বড় ভূমিকা রয়েছে। City corporation.
আমি স্যারদের কাছে একদম কৃতজ্ঞ। এটি হলো আমার অন্তরের থেকে স্যারদেরকে একটি শুভেচ্ছা দেয়া। আর আমি সেটাই স্যারের কাছে তুলে দিচ্ছি, স্যারের কাছে দিচ্ছি। স্যার আমাদের জেলা প্রশাসনে এটি রক্ষণাবেক্ষণ মানে রক্ষিত রাখবেন এবং তাতেই আমাদের আমরা তখন দেখব, বুঝবো যে স্যার এটা গ্রহণ করেছেন এবং আমাদের জন্য তখন ভালো লাগবে। সত্যি আমাদের অন্তর থেকে এটা দেয়া রাখে। ধন্যবাদ।
একটা জোরে করতালি হয়ে যাক, এমন একটি শুভ ক্ষণ, একটি একটু মনে রাখবার মতো ক্ষণ।